2025 সাল কেমন যাবে ধনু রাশির? ধনু রাশির জাতকদের জন্য বার্ষিক রাশিফল বিশেষ হতে চলেছে। অর্থ, ক্যারিয়ার, স্বাস্থ্য ইত্যাদির জন্য কেমন যাবে বছর 2025, জেনে নিন ধনু রাশির বার্ষিক রাশিফল। বৈদিক জ্যোতিষ শাস্ত্র অনুসারে 2025 সাল ধনু রাশির জাতকদের জন্য মিশ্র যাবে। এর মানে হল যে কিছু ক্ষেত্রে আপনি জয়ী হবেন এবং অন্যগুলিতে আপনি প্রত্যাশা অনুযায়ী ফলাফল পাবেন না। এই বছর আপনার কঠোর পরিশ্রম আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনু রাশির জাতক জাতিকারা কৌতুকপূর্ণ এবং রসিক প্রকৃতির হয়। এই রাশির সৎ লোকেরা তাদের কঠোর পরিশ্রম অনুসারে 2025 সালে ফল পাবেন। শনির সাড়ে সাতি। বৈদিক জ্যোতিষ অনুসারে শনি 12ই ডিসেম্বর 2043 থেকে 3রা ডিসেম্বর 2049 পর্যন্ত ধনু রাশিতে সাড়ে সাতির প্রভাব দেবে। এই সময়ে ধনু রাশির জাতক জাতিকারা শনির প্রতিকার ও দান করার পাশাপাশি সদাচরণ অবলম্বন করে শনির প্রকোপ থেকে রক্ষা পেতে পারেন। 2025-এ শনির সাড়ে সাতি থাকছে না। সুখ সমৃদ্ধি। 2025 সালের শুরু থেকে মে মাস পর্যন্ত রাহুর কারণে আপনি জমি বা গাড়ি কেনার ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হতে পারেন। এই বছর সম্পত্তি বা যানবাহন কেনা এড়াতে চেষ্টা করুন। তারপরও যদি মনে করেন এটা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে মে মাসের পরই বিনিয়োগের কথা ভাবলে ঝুঁকির আশঙ্কা কিছু কম। পরিবার। 2025 সালের মার্চ মাস পর্যন্ত সময়টা পারিবারিক জীবনের জন্য সবচেয়ে ভালো। যাই হোক, এরপরে শনির দুর্বলতা এবং তারপরে রাহুর প্রভাবের কারণে পারিবারিক জীবন এবং পরিবারের সম্পর্কের ক্ষেত্রে স্বাদ টক হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার পরিবারের জন্য সময় বের করুন এবং কথা বলুন। তবে প্রেমের বিয়ের জন্য এই সময়টা খুব ভালো হবে এবং মে মাসের পর বিয়ে করলে দাম্পত্য সুখ চমৎকার হবে। অর্থনৈতিক দিক। 2025 সাল আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করতে পারে। মার্চের মধ্যে আপনি ভালো সঞ্চয় করতে সক্ষম হবেন এবং মে মাসের পরের সময়টি আপনার জন্য খুব ভালো হবে। আয়ের উপায় ও উৎস দুটোই বাড়বে। সামগ্রিকভাবে এই বছর আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে। চাকরি। চাকরিজীবীদের জন্য 2025 সাল ভালো যাবে। পদোন্নতি পেলেই মে মাসের পর চাকরি পরিবর্তন করুন অথবা আপনি যেখানেই কাজ করছেন সেখানে নতুন দায়িত্ব এবং পদোন্নতি পেতে পারেন। মার্চের পরে শনি আপনার মনকে বিভ্রান্ত করতে পারে, তবে ধৈর্য ধরুন।
ব্যবসা 2025 সাল ব্যবসায়ীদের হতাশ করতে পারে। আপনার কঠোর পরিশ্রমে ভুল করবেন না, যা ভবিষ্যতে অবশ্যই উপকৃত করবে আপনাকে। শনির প্রভাবের কারণে আপনার মন কাজে ব্যস্ত থাকবে না, তবে মে মাসের মাঝামাঝি বৃহস্পতি গ্রহের কারণে কিছুটা উন্নতি হতে পারে। তবে সামগ্রিকভাবে এবছর বেশি পরিশ্রম এবং প্রত্যাশার চেয়ে কম লাভ হতে পারে। শিক্ষা 2025 সালে আপনি শিক্ষাক্ষেত্রে আরও ভালো সাফল্য অর্জন করবেন, বিশেষ করে মে মাসের পরে বৃহস্পতির গমনের সঙ্গে মন পড়াশোনায় থাকবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া লোকদের জন্য এই বছরটি উপকারী হতে পারে। মনোযোগ দিয়ে অধ্যয়ন করুন, আপনি সফল হবেন। স্বাস্থ্য 2025 সালে শনির প্রভাবে স্বাস্থ্য দুর্বল হতে পারে। মার্চের পরে বিশেষভাবে সতর্ক থাকুন এবং মে মাসের পরে রাহুর প্রভাবে পরিস্থিতির উন্নতি হবে। তবে এপ্রিল থেকে মে মাসের মধ্যে আপনার স্বাস্থ্যের প্রতি অসতর্ক হবেন না। ধনু রাশির প্রতিকার হিসেবে শনির প্রতিকার এবং দান করা যেতে পারে। বৈদিক জ্যোতিষ অনুসারে শনি যখন ধনু রাশিতে থাকে, তখন সেই রাশির জাতক জাতিকাদের শনির প্রতিকার ও দান করার পরামর্শ দেওয়া হয়।